হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আবার একবার সবাইকে স্বাগত জানাই আজকের এই নতুন ভিডিওতে। রোজ রাতে করুন নিজের স্ত্রীর সাথে এই একটি কাজ, সফলতা অবশ্যই পাবেন। আপনাকে ধনবান হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এরই সাথে এই ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি কাজের সম্পর্কে যা আপনার রাতে কখনোই করা উচিত নয়। তা না হলে এমন ঘরের থেকে মা লক্ষ্মী রুষ্ট হয়ে চলে যাবেন। তবে চলুন শুরু করি আজকের এই কাহিনী। কাহিনীটি ভালোভাবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, আমাদের এই jana ajana চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকমই নানা জানা অজানা ভিডিও সবার আগে দেখার জন্য। বন্ধুরা, আমাদের দিনের শুরু হয় সূর্য উদয়ের সাথে আর রাতের শুরু হয় সূর্যাস্তের সাথে। সূর্য উদয় আর সূর্যাস্তকে দিন আর রাতের সন্ধি সময় মানা হয়। এই জন্য শাস্ত্রে এই সময়কে অনেক মহত্বপূর্ণ মানা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে সূর্যাস্তের পরে কোনো কাজকে করা শুভ মানা হয় না। এমন অনেক পরিবার আছে যাদের আর্থিক অবস্থার সহজে উন্নতি হচ্ছে না। এর পেছনের কারণ কিন্তু হলো বাস্তুদোষ। আর এই বাস্তুদোষকে বাড়ানোর জন্য অনেক ক্ষেত্রে আমাদের কিছু বদ অভ্যাস এবং আমাদের সামান্য ভুলও এর কারণ হতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ঘরের কিছু কাজ এমন হয় যা রাতে কখনোই ঘরের মহিলাদের করা উচিত নয়। এতে উল্টে ঘরে গরিবি নেমে আসে। বন্ধুরা, চলুন তাহলে জানা যাক আমাদের শাস্ত্রে কি উল্লেখ করা আছে এই বিষয়ে। বন্ধুরা, মনে রাখবেন, কোনো মহিলারা যদি চায় ঘরকে নরক বানাতে পারে, আবার সেই মহিলারাই যদি চায় ঘরকে কুটির থেকে মহলও বানাতে পারে। কিন্তু আপনারা এটা জানেন কি, রাতে কখনো মহিলাদের ভুলেও এই পাঁচটি কাজ করা উচিত নয়। এতে উল্টে ঘরে গরিবি নেমে আসে।
বন্ধুরা, বিশ্বাস করুন, যে সমস্ত মহিলারা ঘরে রাতে এই পাঁচটি কাজ করে, সেই ঘরে গরিবী পাকাপোক্তভাবে তার বাসস্থান বানিয়ে নেয়। ঘরের প্রধান ব্যক্তি কাঙাল হতে থাকে। তবে চলুন জানা যাক কি সেই কাজ যা মহিলাদের রাতে কখনোই করা উচিত নয়। সাথে এটাও বলবো কি সেই গুপ্ত কাজ যা রাতে স্ত্রীর সাথে তার স্বামীর অবশ্যই করা উচিত। বন্ধুরা, আমাদের এই চ্যানেল সনাতন ধর্ম আর হিন্দু সমাজের আস্থার উপর আধারিত। যদি আপনি এই আস্থায় বিশ্বাস রাখেন তাহলে অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যদি এখনও আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অবশ্যই প্রেস করুন। বন্ধুরা, এমন অনেক মানুষ আছে যারা কাপড়ের কাজ বা কাপড়ের রং চলে যাওয়ার ভয়ে দিনে সূর্যের আলোয় শুকোতে না দিয়ে রাত্রে কাপড় ঘরের বাইরে শুকোতে দেয়। কিন্তু এটা এক প্রকারের বাস্তুদোষ। মানা হয় রাত্রে নাকারাত্মার শক্তিরা হাওয়ার সাথে বিচরণ করে, তার প্রভাবে তার বিচারে আপনার মধ্যেও নাকারাত্মার শক্তি আছে। এই জন্য এই ভুল কখনো রাত্রে করা উচিত নয়। তাছাড়া রাত্রে বাইরে রাখা কাপড়ে নানান দোষ লেগে যায়, যা পরবর্তীকালে সেই কাপড়ের মাধ্যমে আপনার দেহে ছড়িয়ে পড়ে। একইভাবে অনেক মানুষের অভ্যাস রাতে এঁটো বাসন রেখে ঘুমিয়ে পড়ে, কিন্তু এমন করাতেও মা অন্নপূর্ণা অখুশি হন এবং এতেও ঘরে দারিদ্রতা নেমে আসে। এই জন্য রাতের বাসন পরিষ্কার করে শোয়া উচিত। এঁটো বাসন কখনো ফেলে রাখা উচিত নয়। নাম্বার 2, অনেক মানুষ এমন আছে যারা রাত্রে শোবার সময় জুতা চপ্পল বেডের নিচে বা মাথার সামনে রেখে দেয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এমন করাতে ঘরে অশান্তি উৎপন্ন হয়, সাথে আর্থিক অনটনও আসে। এছাড়া অনেক মানুষের অভ্যাস থাকে তাদের রাতের অন্ধকারেই ঘুম আসে, কিন্তু বাস্তুশাস্ত্র অনুসারে একদম অন্ধকার ঘরে কখনোই ঘুমানো উচিত নয়। সামান্য আলো ঘরে অবশ্যই রাখুন, এতে সাকারাত্মা বজায় থাকে। এর পরিবর্তে আপনি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েও শুতে পারেন, এতে মা লক্ষ্মী প্রসন্ন হয়। অনেক মানুষ তো এমন যারা বাইরে থেকে এসে পা হাত পা না ধুয়েই ঘুমিয়ে পড়েন, কিন্তু এমন করা ব্যক্তিদের ভাগ্য দুঃখী হয়ে যায়।
কারণ এমন করাতে বাইরের নাকারাত্মক শক্তি সেই ব্যক্তির শরীরে প্রবেশ করে। নাম্বার 3, রাতে অনেক মানুষের দেরিতে শোয়ার অভ্যাস আছে। শাস্ত্র অনুসারে এটা সঠিক নয়, এতে স্বাস্থ্যের ক্ষতি হয়, সাথে বাস্তুদোষও লাগে, যার ফলে সেই ঘরে দারিদ্রতা নেমে আসে। এছাড়া রাত্রে কখনো পূজার ঘর খালি রাখা উচিত নয়। ভগবানের মূর্তি বা মন্দিরের উপর কোনো কাপড় বা পর্দা দিয়ে দিন, এতে মূর্তিদোষ লাগে না। রাত্রে শোয়ার সময় পা দরজার দিকে দিয়ে শোবেন না। দরজার দিকে পা বা মাথা দিয়ে শোয়াতে মৃত্যু ভয় লেগে থাকে। নাম্বার 4, ঘরে মা লক্ষ্মীর কৃপা বজায় রাখার জন্য ঘরের বাস্তুমুক্ত হওয়াই শুধু প্রয়োজন নয়, বরং ঘরে নিয়মিত রূপে কিছু কথা মাথায় রেখে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যেতে পারে। বলা হয় ঘরে মা লক্ষ্মীর বাস তখনই হয় যখন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সূর্য উদয়ের সাথে সাথেই ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, আর সূর্যাস্তের পরে ঘর পরিষ্কার করাকে অশুভ মানা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুসারে সকালে ঝাড়ু দেওয়া ঘরের জন্য শ্রেষ্ঠ সময় মানা হয়েছে। কিন্তু কোনো কারণে যদি আপনাকে নিরুপায় হয়ে রাত্রে ঘর ঝাড় দিতেই হয়, তাহলে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে ঘরের নোংরাকে রাত্রিবেলা বাইরে ফেলবেন না। পরের দিন সকালে ঘর পরিষ্কার করার পরেই রাতের নোংরাকে বাইরে ফেলুন। এতটুকুই নয়, বাস্তুশাস্ত্র অনুসারে ঝাড়ু রাখার সঠিক নিয়ম আর সঠিক দিক আছে। বাস্তুশাস্ত্র অনুসারে ঘরের ঝাড়ুকে সবসময় সাদা সুতো দিয়ে বেঁধে রাখা উচিত। খেয়াল রাখবেন, ভাঙা ঝাড়ুর অংশ যেন এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে না থাকে, কারণ ভাঙা ঝাড়ুর অংশ বিভিন্ন জায়গায় পড়ে থাকলে ধন সম্পদের হানি হয়। বাস্তু অনুসারে পয়সার মতন ঝাড়ুকেও লুকিয়ে রাখা উচিত। ঘরের ঝাড়ুকে লুকিয়ে রাখলে লাভও হয়, এতে ঘরে দারিদ্রতা আসে না আর মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা লাভ করা যায়। ঝাড়ুকে সবসময় শুইয়ে রাখা উচিত, এতে কখনো ঘরে আর্থিক দাঙ্গার সম্মুখীন হতে হয় না।
ঝাড়ুকে রাখার সঠিক দিক দক্ষিণ দিক। এমন করাতে ঘরে খুশি বজায় থাকে আর দারিদ্রতা কখনো আসে না। রাত্রে ঝাড়ুকে ঘরের মুখ্য প্রবেশদ্বারে রাখা খুবই উপকারী বলে মানা হয়। ঝাড়ুকে মোক্ষদ্বারের ভেতরের দিকে রাখুন আর সকাল সকাল সবার আগে মোক্ষদ্বারে ঝাড়ু দেওয়া উচিত। বলা হয় রাত্রে এই স্থানে ঝাড়ু রাখলে নাকারাত্মার শক্তি ঘরে প্রবেশ করতে পারে না। খাওয়া দাওয়ার স্থানেও ঝাড়ু রাখা উচিত নয়। খাওয়ার স্থানে মা অন্নপূর্ণা বাস করেন। এমন স্থানে ঝাড়ু রাখলে পরিবারের সদস্যদের শারীরিক ক্ষতি ও আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। বন্ধুরা, এখন জানা যাক 5 নম্বর কাজ যা আপনার রাতে কখনোই করা উচিত নয়। আপনাদের সকলের উঠানে তুলসী গাছ অবশ্যই লাগিয়ে থাকবেন। বাড়িতে তুলসী গাছ হওয়া অনেক শুভ মানা হয়, কিন্তু সূর্যাস্তের পরে কখনো তুলসী গাছকে স্পর্শ করা উচিত নয় আর না তাকে জল দেওয়া উচিত। এতে ধনের দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন আর ঘর থেকে সুখ সমৃদ্ধি দূরে চলে যায়। এছাড়া যে সময় সূর্যাস্ত হচ্ছে সেই সময় কোনো ব্যক্তির কখনো শোয়া উচিত নয় আর না ভোজন করা উচিত। এতে না কেবল ধনের হানি হয়, বরং স্বাস্থ্যেরও সমস্যা হয়। সূর্যাস্তের পর কখনো চুল কাটবেন না আর না শেভ করাবেন। অনেক মানুষ সূর্যাস্তের পর চুল দাড়ি কাটান। এমন করাতে জীবনে নাকারাত্মার শক্তি প্রাদুর্ভাব দেখা যায় আর ধনহানিও হয়। এরই সাথে রাত্রে কখনো নখ কাটাও উচিত নয়। এমন কাজ করলে নখ কাটা ব্যক্তির ওপর নাকারাত্মার শক্তি প্রভাবিত হয়। এটা তো ছিল সেই সমস্ত কাজ যা রাতে কখনোই করা সঠিক নয়। কিন্তু বন্ধুরা, কিছু এমন কাজও আছে যা রাত্রে স্ত্রীর সাথে করাতে সেই ব্যক্তির সফলতা প্রাপ্ত করার থেকে কেউ আটকাতে পারবে না। আচার্য চাণক্য এমন এক মহান জ্ঞানী ছিলেন, তার নীতির দমে তিনি চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজ সিংহাসনে বসিয়েছিলেন। যদি আপনারাও জীবনে সফল হতে চান তাহলে আচার্য চাণক্য দ্বারা বর্ণিত এই কাজটি আপনিও রাত্রে অবশ্যই করুন। যদি আপনি আচার্য চাণক্যর দ্বারা বলা এই কাজ রাতে আপনার স্ত্রীর সাথে করেন তাহলে আপনিও খুব শীঘ্রই ধনী ব্যক্তি হয়ে যেতে পারেন। কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, আচার্য চাণক্য এটাও বলেছিলেন স্ত্রীর সাথে করা এই কাজ কখনো কাউকে বলা উচিত নয়, তা না হলে আপনি উল্টে বরবাদ হতে পারেন।
বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম আর হিন্দু শাস্ত্রে মহিলাদের দেবী লক্ষ্মীর সমান মানা হয়েছে। সাথে অনেক স্থানে মহিলাদের পূজাও করা হয়। আচার্য চাণক্য অনুসারে রাত্রে শোবার সময় একজন স্বামী তার স্ত্রীকে মন খুলে ভালোবাসা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে কোনো দূরত্ব থাকা উচিত নয়। স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো মতভেদও থাকে তাহলে সেই সমস্ত মতভেদ রাত্রে সমাধান করে নেওয়া উচিত। সাথে সমস্ত ভুল বিভ্রান্তি দূর করে নিন। সম্পর্ককে খুব ভালোভাবে বোঝাপড়ার সাথে কাটানো উচিত, এতে সম্পর্ক মজবুত হয়। স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা করে যদি ভুল বিভ্রান্তি কমিয়ে নেন তাহলে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়ে, সম্পর্ক মজবুত হয়, যার ফলে দেবী লক্ষ্মীর কৃপা সেই সংসারে সদা সর্বদা থাকে। যে সমস্ত স্বামী স্ত্রী রাত্রে শোবার সময় একে অপরকে প্রেম করে ভালোবাসে, এমন ঘরকে স্বর্গের সমান মানা হয়েছে। আর এমন ঘরকে ধনী হওয়ার থেকে কেউ আটকাতে পারে না। মনে রাখবেন, আচার্য চাণক্য এটাও বলেছেন স্ত্রীদের সবসময় সম্মান করা উচিত। যেমন করে আপনি আপনার গৃহে মা লক্ষ্মীর পূজার যত্ন সহকারে করেন, একইভাবে আপনার স্ত্রীও আপনার ঘরের মা লক্ষ্মী, তাকেও একইভাবে যত্নে রাখুন। দেখবেন মা লক্ষ্মীর কৃপা সদা সর্বদা আপনার উপর থাকবে। আচার্য চাণক্য এটাও বলেছেন, বেডরুমে হওয়া স্বামী স্ত্রীর একান্ত ব্যক্তিগত কথা কখনো কারোর সাথে শেয়ার করা উচিত নয়। এমনকি নিজের সবথেকে প্রিয় বন্ধুকেও বলা উচিত নয়। তা না হলে আপনার ঘর বরবাদ হতে সময় লাগবে না। আচার্য চাণক্য বলেন, যখন স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়ে তখন ঘরে সফলতা নিজে থেকেই আকর্ষিত হয়ে চলে আসে। তাহলে বন্ধুরা, ভগবান শিব এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি যদি আপনার সত্যিই থাকে তবে কমেন্টে অবশ্যই লিখুন হর হর মহাদেব এবং জয় শ্রীকৃষ্ণ। সাথে ভিডিওটি লাইক করতে কখনোই ভুলবেন না। এবং আজকের ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটাও কমেন্ট বক্সে অবশ্যই করতে পারেন। তা বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। সব শেষে আজকের প্রশ্নটি হলো, শ্রীমদ্ ভগবত গীতায় শ্লোক সংখ্যা 70টি, 700টি, 7000টি।
নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।